Very good morning all my dear job aspirant. Karma Barta online পরিবারে তোমাদের সকলকে হৃদয় থেকে অভিনন্দন জানাচ্ছি। তোমাদের জন্য আবারও ত্রিপুরা চাকরির মেলার মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ পোস্টে নিয়োগ করা হচ্ছে। তোমরা সকলেই জানো যে কিছুদিন বা কিছু মাস পর পরে কিন্তু আমাদের ত্রিপুরায় এমপ্লয়মেন্ট সার্ভিস মেন পাওয়ার প্ল্যানিংয়ের সহযোগিতায় জব ফেয়ার অনুষ্ঠিত হয়ে থাকে, যেখানে বিভিন্ন কোম্পানি প্রতিযোগিতা আসে এবং সেই কোম্পানির যে যে ভ্যাকেন্সিগুলো বা পোস্টগুলো রয়েছে সেগুলোতে সরাসরি কোনো পরীক্ষা বা লিখিত পরীক্ষা ছাড়াই লোক নিয়োগ করা হয়ে থাকে। এবারও সেম হচ্ছে, বাট এবারের পোস্টগুলো অনেকটা বেটার রয়েছে, ঠিক আছে, অনেকটি ভালো পোস্ট রয়েছে, স্যালারিও মোটামুটি একটা ভালো রয়েছে। তবে জব ফেয়ারটা অনুষ্ঠিত হচ্ছে 6 সেপ্টেম্বর, 6 সেপ্টেম্বর। সেই জন্য আমি আমার চ্যানেলের থাম্বনেলেই আমি দিয়ে রেখেছি ভিডিওটার যে Urgent বলে, ঠিক আছে। যাই হোক, আজকে এবং কালকে তোমাদের হাতে সময় রয়েছে, এই সময়ের মধ্যে যারা ভিডিওটা দেখবে, তোমরা যদি অ্যাটেন্ড করতে চাও জব ফেয়ারে অবশ্যই অ্যাটেন্ড করে নেবে। আবারও বলছি, এবার পোস্টগুলো অনেকটাই ভালো রয়েছে অন্যান্য বারের তুলনায়, ঠিক আছে। চলো, তোমরা আবেদন সঙ্গে সঙ্গে শুনেই আবেদন করতে পারবে, কেন এখানে কিছু নিয়ে যেতে হয় না বা আগেও কোনো ফর্ম ফিল আপ অ্যাডভান্স করে রাখতে হয় না, সব কিছু অন the স্পটে হয়ে যায়। চলো আমরা ডিটেলস আলোচনা করছি, তার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো, এই চ্যানেলে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশন এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করিয়ে থাকি। যদি তুমি কোনো গভর্নমেন্ট জব খুঁজছো বা কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন বানাচ্ছ, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনের বেলটিকে প্রেস করে রাখবে। মনে রাখবে, সঠিক সময়ে সঠিক ইনফরমেশন, রাইট ইনফরমেশন Karma Barta Online চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তাছাড়া তুমি যদি বিভিন্ন এক্সামের প্রিপারেশন করছো, SSC, MTS, CGL, railway, NTPC, Tripura rural development, LDC, MTS, TPSC senior computer assistant combine, railway RPF, তাছাড়া আমাদের High Court group-D, Dental College এর আমাদের কাছে full complete quality maintain notes রয়েছে। তোমরা এটাও জানো, Karma Barta Online সবসময় নোটসের কোয়ালিটির উপরে ফোকাস করে থাকে, সে কারণে প্রিভিয়াস ইয়ারগুলোতে তোমরা দেখতে পারছো আমাদের নোটের সাকসেসটা এতটা হাই, তোমরা ভালো রেসপন্স পাবে এতটুকু আমি বলতে পারি। যদি আমাদের নোটগুলো নিয়ে পড়তে চাও, পরীক্ষা ভালো রেজাল্ট করতে চাও, আমাদের WhatsApp number 9612998930, 9612998930। Video ডিসক্রিপশনেও নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে PDF format available রয়েছে, টেলিগ্রামের মাধ্যমে নিয়ে নেবে, ঠিক আছে। ইংলিশ বেঙ্গলি বোথ ভার্সন রয়েছে এবং পরীক্ষা যে প্যাটার্নে তোমাদের এক্সাম হবে সেম প্যাটার্নে আমাদের কাছে রয়েছে। ওকে, একদম চোখ বন্ধ করে আমাদের সাজেশনগুলো নিয়ে পড়তে পারো, পরীক্ষা ভালো রেসপন্স পাবে, ঠিক আছে। চলো, এই যে জব ফেয়ারটা, এটা তোমাদের 6 সেপ্টেম্বর হচ্ছে 11টা থেকে 5টার মধ্যে। কোথায় হচ্ছে সব কিছু আমি বলে দিচ্ছি। চলো, এখানে কি বলা হয়েছে, ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের model career centre district employment exchange আগরতলার ব্যবস্থাপনায় আগামী 6 সেপ্টেম্বর 2024 ইন কোথায়, শ্রম ভবন অফিস লেন। কোথায় তোমরা অ্যাড্রেসটা অবশ্যই জানো, শ্রম ভবন অফিস লেন আগরতলার প্রাঙ্গণে সকাল 11টা থেকে বিকেল 5টা। টাইমটা কি সকাল 11টা থেকে বিকেল 5টা। বাট তুমি 11টার সময় পৌঁছলে হবে না, 11টার তুমি 30 মিনিটস পেলে তুমি এখানে, মানে আগেই তুমি এখানে পৌঁছে যাবে, ঠিক আছে। রিক্রুটমেন্ট ড্রাইভ অনুষ্ঠিত হবে, এখানে ডিটেলস রয়েছে, বাকি তোমরা দেখে নাও। এখানে প্রথম রয়েছে কি, জব টাইটেল, হ্যাঁ, job title, vacancy, place of posting, তোমাদের কোথায় পোস্টিং হচ্ছে, স্যালারি কত পাচ্ছ, কোয়ালিফিকেশান কী লাগছে, এক্সপিরিয়েন্সের প্রয়োজন পড়ছে কিনা, এইজ কত লাগছে, নেম অফ the employer. এক নম্বরে যে রয়েছে রিকভারি এক্সিকিউটিভ, কি রয়েছে? রিকভারি এক্সিকিউটিভ। পোস্ট কটা রয়েছে? 20টা পোস্ট রয়েছে। এটা অল ওভার ত্রিপুরায় তোমার যে কোনো স্থানে তোমার পোস্টিং হতে পারে। তোমাকে এখানে স্যালারি কিন্তু 10,800 টাকা দেওয়া হবে, ঠিক আছে। কোয়ালিফিকেশান শুধুমাত্র মাধ্যমিক পাস, কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। আবারও শোনো, শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই তুমি এখানে আবেদন করতে পারবে, কোনো এক্সপিরিয়েন্সের এখানে প্রয়োজন নেই। বয়স 20 থেকে 45 বছর হলেই তুমি আবেদন করতে পারবে। নেম অফ the employer সবগুলো জবের ক্ষেত্রে কি micro conclusive service private limited, ঠিক আছে, এমপ্লয়ার। ওকে, নেক্সট 2 নম্বর পোস্ট রয়েছে অ্যাকাউন্টেন্ট। এখানে যদি একটা পোস্ট রয়েছে, প্লেস অফ পোস্টিং থাকছে কোথায়? আগরতলা। স্যালারি 13,213 টাকা দেওয়া হচ্ছে। এখানে minimum BCom with knowledge in computer, BCom pass হতে হবে তোমাকে এবং কম্পিউটার নলেজ থাকতে হবে। এখানে 2 বছর কি বলছে, এই ফিল্ডে তোমাকে 2 বছরের এক্সপিরিয়েন্স প্রয়োজন। বয়স 21 থেকে 40 বছর। নেক্সট 3 নম্বর পোস্টটা রয়েছে লিড ম্যানেজার, দুটি পোস্ট রয়েছে, অল ওভার ত্রিপুরা যে কোনো জায়গায় পোস্টিং হতে পারে। 10,800 টাকা স্যালারি। নর্মাল গ্র্যাজুয়েট হলেই তুমি আবেদন করতে পারবে। Experience in basic banking and ইন্স্যুরেন্সে তোমাকে এক্সপিরিয়েন্স থাকতে হবে। বয়স 21 থেকে 40 বলা হয়েছে। তারপর রয়েছে টেলিকলার, দুটি পোস্ট রয়েছে। আগরতলায় তোমার পোস্টিং হচ্ছে, 9,000 টাকা পার মান্থ পাচ্ছ। শুধুমাত্র গ্র্যাজুয়েশন হলে আবেদন করতে পারবে, কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। বয়স 21 থেকে 40 হলেই আবেদন করতে পারবে। সবচেয়ে বেটার হলো প্রথম যে পোস্টটা রিকভারি এক্সিকিউটিভ, খুব ভালো পোস্ট, 20টা ভ্যাকেন্সি রয়েছে। তোমরা সকলেই ছেলে মেয়ে সকলেই আবেদন করতে পারবে, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায়। অল ওভার ইন্ডিয়ার যে কোনো জায়গায় তুমি পোস্টিং পেতে পারো, ঠিক আছে। বয়স তো বললামই 20 থেকে 45। চলো, এগুলোর জন্য তুমি কিভাবে আবেদন করবে বা কিভাবে তোমার কি করতে হবে, দেখো এখানে ডিটেলস দেওয়া রয়েছে। চাকুরি প্রার্থীদের জন্য নির্দেশাবলী এখানে কি বলা হয়েছে দেখো, 1 নম্বরে বা প্রথম পয়েন্টে রয়েছে on spot form fill up করা যাবে বা এমপ্লয়ার সরবরাহ করবেন। মানে আগে তোমাদের কোনো ফর্ম ফিল আপ করতে হবে না, ওইখানে যাওয়ার পরেই যারা এমপ্লয়ার রয়েছে সেই এমপ্লয়াররা তোমাদেরকে ফর্ম দেবে, তখনই তুমি সঙ্গে সঙ্গে ফিল আপ করে জমা দিতে হবে। আচ্ছা, ইন্টারভিউর সময় প্রার্থীদের বায়োডাটা সহ ডেট অফ বার্থের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, নাগরিকের সার্টিফিকেট বা PRTC, NCS card, PAN card, voter ID, experience certificate যদি থাকে ইত্যাদি অরিজিনাল ও ফটোকপি নিয়ে আসতে হবে। কি কি নিয়ে আসতে হবে বুঝতে পারছো? এটাকে স্ক্রিনশট নিয়ে রাখো, ভালো করে তোমরা এগুলো সঙ্গে নিয়ে যাবে, অরিজিনাল নেবে এবং ফটোকপি জেরক্স কপি সঙ্গে অবশ্যই নিয়ে যাবে। তারপরে পয়েন্ট রয়েছে বিস্তারিত আরও বিবরণের জন্য মডেল কেরিয়ার সেন্টার আগরতলা যোগাযোগ করা যেতে পারে। আরও কিছু জানার জন্য মডেল কেরিয়ার সেন্টারে তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে। আচ্ছা, তারপরে বলা হয়েছে যেসব প্রার্থী সিলেক্ট হবে তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে তারা তাদের বেতন, কাজ ও অন্যান্য সমস্ত সুযোগ সুবিধা, যেহেতু তোমরা জয়েন করার আগে তোমাদের বেতন, কাজ কি, কোথায় থাকা খাওয়া সব কিছু ভালো করে এমপ্লয়ার কাছ থেকে তোমরা বুঝে নেওয়ার জন্য এখানে বলা রয়েছে। তারপরে বলা রয়েছে যদি এমপ্লয়ার এবং তোমার মধ্যে যদি চাকরি রিলেটেড কোনো যদি সমস্যা হয় বা তারা যদি কোনো প্রতিশ্রুতি ভঙ্গ করে তাহলে কিন্তু এমপ্লয়ার কেরিয়ার সেন্টার্স এটার জন্য দায়ী থাকবে না, তোমারটার জন্য তুমিই দায়ী থাকবে। সুতরাং তুমি জয়েন করার আগে ভালো করে বুঝে শুনে সব কিছু জয়েন করবে, ঠিক আছে? চলো এই যে পোস্টগুলোর জন্য যারা ইচ্ছুক রয়েছে অবশ্যই আবেদন করবে। এবং আমি আরেকটি কথা বলবো, সবসময় তোমরা গভর্নমেন্ট যে জবের প্রিপারেশান করছো সেটার জন্য ফোকাস করো, সেটার উপরে ভালো করে ফোকাস করো। তার জন্য তোমাদের সঙ্গে অলওয়েজ আমরা Karma Barta Online রয়েছি, যেতটুকু হেল্পের প্রয়োজন আমরা তোমাদেরকে হেল্প করবো। আমরা সবসময় একটি কথাই বলে থাকি, সঠিক দিশায় প্রিপারেশান করো, লক্ষ্যকে স্থির রেখে প্রিপারেশান করো, তুমি লক্ষ্য পর্যন্ত পৌঁছতে পারবে এবং ভগবানের উপর বিশ্বাস রাখো, তুমি সাকসেস হবেই, ঠিক আছে? আর যদি বিভিন্ন এক্সামের যেগুলো আমি বললাম নোটসের যদি কোয়ালিটি মেনটেন নোটস প্রয়োজন হয় অবশ্যই আমাদের কাছে রয়েছে, আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবে। আর বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনের বেলটিকে প্রেস করে রাখবে। আমাদের একটি Telegram group রয়েছে, ভিডিও ডিসক্রিপশন এবং WhatsApp group রয়েছে, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, যারা জয়েন করোনি মাস্ট বি টেলিগ্রাম এবং WhatsApp গ্রুপে জয়েন করে নেবে, বা টেলিগ্রাম অ্যাপে গিয়ে Karma Barta Online সার্চ করলে আমাদের গ্রুপটা পেয়ে যাবে, অবশ্যই জয়েন করে নেবে। বিভিন্ন আপডেট সর্বপ্রথম তুমি ওইখানে পেয়ে যাবে। সকলকে বেস্ট অফ লাক, নেক্সট ভিডিওতে দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।